হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো প্রতিদিনের মতো কিন্তু আজকেও কিন্তু তোমাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো সকালবেলায় দেখো আজকে হচ্ছে ঘরে কিছু সবজি ছিল না, তো গাছেও আজকে অনেক সবজি হয়েছিল। ভেবেছি যে আজকে গাছ থেকে সবজিগুলো তুলে নিয়ে তারপরেই সব কিছু রান্না করব। তো সকালবেলায় হচ্ছে মা আর মেয়ে দুজনে মিলেই চলে এসেছি আমার যে সবজি ক্ষেতটা আছে ছোটোখাটো সেইখানে। তো এখানে কিন্তু এসে দেখছি দেখো কম বেশি অনেক সবজি কিন্তু গাছে ধরে আছে। তো আর দেখো তেমন কিন্তু কোনো যত্নই করা হয়নি, যে যেভাবে আছে সেভাবে উঠে উঠে গাছগুলো বেয়ে বেয়ে সবজি হয়ে আছে। আর আমার মেয়ে বলছিল, মা আজকে কিন্তু আমি একটু সবজি তোমার গাছের কাটবো। তো ওকেই দিয়ে দিলাম তোলার জন্য। ও অনেক আনন্দ করে করে সবজিগুলো তুলছিল দেখো। আর নিজের গাছে এত সুন্দর গাছ ভর্তি সবজি তোলার একটা অন্যরকম আনন্দ, সেটা তোমাদের কিন্তু যাদের যাদের সবজি বাগান আছে তারাই কিন্তু জানো একমাত্র যে সবজি বাগান থেকে সবজি তুলে খাওয়ার কতটা আনন্দ। তো দেখো এক এক করে আমি সমস্ত সবজি তুলে নিচ্ছিলাম। আর এই যে এইখানে হচ্ছে আমাদের চাল কুমড়া গাছ, চাল কুমড়া গাছেও কিন্তু অনেকগুলো চাল কুমড়ো হয়েছে। তো আমাদের পাশের বাড়ির একটা মেয়ে, আমি ওকে বলেছি যে আমাকে একটু চাল কুমড়োগুলো পেড়ে দিতে। তো জলে নেমে তারপরে পেড়ে দিল। আর দেখো এই হচ্ছে সমস্ত আজকের যে সবজিগুলো আমি গাছ থেকে তুললাম সেগুলো। তো বন্ধুরা তোমাদের কাছে আমার গাছের এই টাটকা টাটকা সবজিগুলো কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তো আমার কিন্তু খাওয়ার থেকে বেশি আনন্দ হয় যখন গাছ ভর্তি সবজি দেখি আর এরকম নিজের হাতে তোলা হয়। তো আমি এখন যাই হোক চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে একটা নারকেল ছোলা হচ্ছে, তোমাদের দাদাভাই একটা নারকেল ছোলা দিচ্ছিল, কারণ এটা দিয়ে আজকে কুশি ভাজা হবে। আর এদিকে দেখো চলে এসেছে বৃষ্টি। বৃষ্টি কিন্তু এখন প্রতিদিনই কম বেশি হয়ে থাকে। তো আমি রান্নার জন্য এই দেখো বিলের মাছ নিয়ে এসেছি বিল থেকে। আজকে কিন্তু গাছের মাছ আর বিলের ভুল হয়েছে, আজকে কিন্তু গাছের সবজি আর বিলের মাছ এই দুইটা জিনিসই হচ্ছে রান্না করব। তো বাইরে থেকে কিন্তু কোনো জিনিসই আজকে কিনে আনিনি, সব কিছুই আমাদের বাড়ির তৈরি হওয়া জিনিস। আর দেখো বাগান থেকে হচ্ছে কচুর ডাঁটা নিয়ে যাব। তো তোমরা হয়তো ভাবছো যে কচুর ডাঁটা দিয়ে কি করব। তো রাস্তার পাশেই কিন্তু এই কচু গাছগুলো, আর এটা কিন্তু আমাদের অঞ্চলে দুধমান কচুর ডাঁটা বলে থাকি। তো এই কচুর ডাঁটাটা কিন্তু আমরা ভাজি করেও খাই আর মাছের ঝোল দিয়েও রান্না করি। তো তোমাদের কিন্তু আমি কখনো দেখাইনি যে এটা কি করে মাছের ঝোল দিয়ে রান্না করে খেতে হয়।
আজকে তোমাদের দেখাবো, তাই সবসময় পুরো ভিডিওটা তোমরা সবাই আমার সঙ্গে থেকো, তাহলে দেখতে পারবে। আর এই কচুর ডাঁটাটা কিন্তু আমাদের অঞ্চলে সবাই কম বেশি খেয়ে থাকে আর অনেক মজার হয়। তো তোমরা কারা কারা বন্ধুরা এই কচুর ডাঁটাগুলো চেনো আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে দেখো আমার কচুর ডাঁটা দিয়ে মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। আর এই কচুর ডাঁটা দিয়ে জ্যান্ত বিলের মাছ এভাবে কিন্তু রান্না করলে খেতে কিন্তু দ্বিগুণ টেস্ট হয়। তো সবসময় রান্নার সময় পাই না, আজকেই রান্নাটা করে নিয়েছি। আর এদিকে কুশিটা আমি যে নারকেলটা ছুলে নিয়েছিলাম সেই নারকেল দিয়েই কিন্তু আজকে কুশি ভাজি করব। তো এভাবে নারকেল দিয়ে কুশি ভাজি করলে কিন্তু টেস্টটা অনেক সুন্দর হয়। তোমরা চাইলে একদিন এভাবে ভেজে খেয়ে দেখতে পারো, অনেক অনেক মজার হয়। চিংড়ি মাছ দিয়ে তো সবসময় ভাজি করে থাকি, তো ভিন্ন স্বাদে আজকে একটু নারকেল দিয়ে ভাজি করে নিয়েছি। দেখো কালারটাও যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই লোভনীয় হয়েছে। তো আজকে রান্নাবান্না শেষ করে এখন কিছু মাছ ভেজে নেব। মাছটা হচ্ছে আজকে ঝোল করেছি, আর কিছু হচ্ছে পুঁটি মাছ ছিল, ওই পুঁটি মাছগুলো এখন ভেজে তারপরে মুচমুচ করে খাওয়া হবে। আর এই পুঁটি মাছগুলো কিন্তু ঝোল খেতেও ভালো লাগে। আর আজকে আমি কিছুটা পুঁটি মাছ এভাবে লাল করে মুচমুচ করে ভেজে নিয়েছি, এভাবে কিন্তু খেতেও অনেক অনেক ভালো লাগে। তো এক পর্যায়ে রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে দুপুরবেলা, বৃষ্টিতে দুপুরবেলাই এখন হচ্ছে কাদামাটির কাজ করব বলে চলে এসেছি। এই যে তোমরা গাওলাতে দেখতে পাচ্ছ এটা কিন্তু গোবর সার। আর এই পাশে দেখো আমি সমস্ত সবজির যে জমানো খোসাগুলো রেখে দিয়েছিলাম সেই খোসাগুলোই কিন্তু আমি সমস্ত কিন্তু মাটিতে দিয়ে দিয়েছি, কারণ আমি এই জায়গাটায় এখন সবজির চাষ করব। তো তোমরা অনেকেই ভাবো আমার এত সুন্দর সবজি হয় তো কি করে হয়। আজকে তোমাদের আমি কিন্তু দেখিয়ে দিলাম আমি কি কি আমার সবজি গাছে ব্যবহার করি। তো এই গোবর সার আর যত সবজি খোসা আছে সবগুলো কিন্তু এভাবে আমি দিয়ে দিয়ে তারপরে এখানে আমি গাছ রোপণ করি। আর গাছগুলোতে কিন্তু অধিক ফলন হয় আর অনেক সুন্দর। শুধু সবজির খোসা আর আমি হচ্ছে গোবর সারই কিন্তু দেইনি, আরও একটা নতুন জিনিস দেব, তোমরা দেখে নাও। সেই জিনিসটা হচ্ছে ডিমের খোসা আছে, সেই খোসাটা আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি গাছের গর্তে। তো এতে কিন্তু তোমরাও এভাবে একদিন লাগিয়ে গাছ দেখতে পারো, অনেক অনেক ফলন হয় গাছে আর অনেক সুন্দর, কোনো গাছে পোকামাকড়ও থাকে না, কোনো কীটনাশকও কিন্তু ব্যবহার করতে হয় না। আর এদিকে দেখো এখন হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলা বন্ধুরা এখন একটু কিছু হালকা পাতলা খেতে ইচ্ছে করছিল, তো আজকে আর চা খাবো না বা অন্য কিছু খাবো না। এটা হচ্ছে আমাদের জমিতে ছিল, বাদামটা হয়েছিল, তোমরা অনেকেই জানো। সেই বাদাম কিন্তু আমরা এখন বৃষ্টিকালে ভেজে ভেজে এভাবে খাই। তো তোমরা কে কে বাদাম খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সেই পর্যন্ত টাটা।